ওই মাসিমণিটা আছে, আমাকে চাটনি খাইয়েছে, ভালো খেতে। তুই গিয়ে বলবি একটা মাসিমণি আছে, হ্যাঁ ওই মাসিমণিটা চাটনি খাইয়েছে, কি সুন্দর চাটনিটা, কাঁটা কাঁটা, আমি বে- কাঁটা বেছে দিচ্ছি, তো খা, কাঁটা বেছে দিচ্ছি আমি। নাও এদিকে নাও, এইদিকে নাও। হাম, পড়াশোনা করবা তো? পড়াশোনা আমি তাহলে বই দিয়ে যাবো, বই দিয়ে যাবো তো? হ্যাঁ বই খাতা, ঠিক আছে? ঠিক আছে, পরের দিন যেদিনকে আসবো আমি অ আ বই দেবো, ঠিক আছে? আর খাতা পেন দিয়ে যাবো। তুমি কেমন পড়াশোনা করছো আমি দেখছি, ঠিক আছে? ঠিক আছে, পড়াশোনা খুব উল্টিয়ে দেবে না?
পড়াশোনা করে উল্টে দিবে ওরা। খেতে পাল্টা করবে। আমরা দেবো ভাড়া
চাটনি নিবি? চাটনি চাটনি নিবি না? ঠিক আছে, ভাত খাবি গিয়ে চান করবি, ঠিক আছে? আমি এখন বর্ধমান আছি, আমি যদি দেখি তুই চান করিস না, তাহলে লাঠি নিয়ে আসবো, লাঠি ভাঙবো। এই মেলা আছে।
ওইখানে চান করবো।
কোনখানে চান করিস? ওই ওই পুকুরটাতে না?
এই তো আমাদের, হ্যাঁ, সুইমিং পুল আছে।
সুইমিং পুল?
হ্যাঁ, ওখানে।
হ্যাঁ, আহ, ছেলে
সাহেব তো বিশাল খাতি করে রেখেছে।
তাই আমি চান করবো ওখানে। না খেয়ে নাও, বেশ তুমি খেয়ে নাও, হ্যাঁ সব পুরো খেয়ে নাও, চেঁচে পুচে একটা নষ্ট করবে না, ঠিক আছে? নাও খেয়ে নাও।